আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকে নর্থ মেসিডোনিয়ার কিছু আপডেট আপনাদেরকে দিব। বর্তমানে নর্থ মেসিডোনিয়ার ভিসা দিচ্ছে কিনা বা নর্থ মেসিডোনিয়ায় এখন আবেদন করবেন কিনা, অর্থাৎ আজকের ভিডিওতে নর্থ মেসিডোনিয়ার সর্বশেষ আপডেট নিয়ে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আপনারা আমার চ্যানেলে সবসময় ইউরোপের আপডেটেড তথ্যগুলোই পাবেন। প্রিয় বন্ধুরা, নর্থ মেসিডোনিয়া ইউরোপের নন সেনজেন একটি দেশ। নর্থ মেসিডোনিয়ায় প্রচুর বাঙালি গিয়েছে। বর্তমান সময়ে নর্থ মেসিডোনিয়া যাওয়ার জন্য ইন্ডিয়ায় এম্বাসি ফেস করতে হয়। ইন্ডিয়া যেহেতু বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না, নর্থ মেসিডোনিয়ার এম্বাসি ফেস করার জন্য যারা ইন্ডিয়াতে যেতে চাচ্ছিলেন তারা যেতে পারছেন না। এটাই এখন সবচেয়ে বড় সমস্যা। নর্থ মেসিডোনিয়া এম্বাসির সকল প্রকার কার্যক্রম কিন্তু চালু আছে। আরেকটা বিষয়, অনেকেরই এম্বাসি ফেসে একটা ভীতি আছে, এম্বাসিতে কি না কি জিজ্ঞেস করবে, যদি উত্তর দিতে না পারি, ইত্যাদি ইত্যাদি। এক্ষেত্রে আমি বলবো এম্বাসি আসলে আপনাকে তেমন কোনো প্রশ্ন জিজ্ঞেস করবে না, কারণ সব কিছু আপনার ওয়ার্ক পারমিটেই দেওয়া আছে। আপনাকে জিজ্ঞেস করার মতো যদি কোনো কোশ্চেন থাকে, সেটা হচ্ছে আপনার নাম, আপনি যেই কাজে যাবেন সে কাজের ধরন, আপনার কোম্পানির নাম, আপনার বাবার নাম, আপনার মার নাম, আপনার জন্ম তারিখ, এই জাতীয় কিছু কথাবার্তা হয়তোবা তারা জিজ্ঞেস করতে পারে। এর বাইরে তেমন কিছু তারা জানতে চাইবে না। অন্যান্য দেশের এম্বাসির মতো নর্থ মেসিডোনিয়ার এম্বাসি তেমন কোনো প্রশ্ন করে না। তারা মূলত শুধু আপনার ফেসটা দেখবে, এর বাইরে তেমন কিছুই না। বন্ধুরা, নর্থ মেসিডোনিয়ায় ওয়ার্ক পারমিটে গেলে থাকার ব্যবস্থা সবসময় কিন্তু কোম্পানি করে বা কোম্পানি দেয়। যারা ফুড ডেলিভারির কাজে যায়, বেশিরভাগ ক্ষেত্রে থাকার দায়িত্ব কোম্পানি নেয় না, নিজেকেই নিতে হয়, আর খাওয়াটা সবসময় নিজের খরচে করতে হয়। নর্থ মেসিডোনিয়ার ভিসার মেয়াদ যেহেতু 3 মাস, আপনাকে অবশ্যই মিনিমাম 1 মাস হাতে রেখে ফ্লাই করতে হবে, না হলে আপনার টিআরসি পেতে ঝামেলা হবে। অনেক এজেন্সি ভিসার পরে বিএমইটি করতে সময় নেয়, আর পরবর্তীতে তারাই মূলত ঝামেলায় পড়ে যায়। ইউরোপের নন সেনজেন দেশের মধ্যে আলবেনিয়া এবং সার্বিয়ার স্যালারি সামান্য একটু বেশি। তবে নর্থ মেসিডোনিয়াতে আপনি সাধারণ শ্রমিক হিসেবে সর্বনিম্ন 400 ইউরো স্যালারি পাবেন। এরপরে আপনার ওভারটাইম আছে কিংবা আদার্স যেই সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো তো আপনি পাবেনই। আর নর্থ মেসিডোনিয়া কিন্তু বর্তমানে আপনার টোটাল প্রসেসিং 4 থেকে 6 মাসের মতো সময় লাগে। তো বর্তমানে নর্থ মেসিডোনিয়ার ভিসা রিজেক্টের হার কিন্তু খুবই কম। আপনি যদি কোনোভাবে ইন্ডিয়াতে এম্বাসি ফেস করতে পারেন, তাহলে মোটামুটি বলা যায় আপনার ভিসা 100% হয়ে যাবে।
যাদের আগে ভিসা করা ছিল তারা এখন ইন্ডিয়াতে যেহেতু যেতে পারছে, নতুন করে ইন্ডিয়া ভিসা দিচ্ছে না বলেই যাওয়া যাচ্ছে না। তবে সুখের বিষয় হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশিদের জন্য ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই ভিসা ওপেন করে দেওয়ার সম্ভাবনা আছে। তো যারা ইন্ডিয়া যেয়ে এম্বাসি ফেস করতে পারছেন না বলে হতাশায় আছেন, আশা করছি আপনাদের খুব শিগগিরই দুঃসময় কেটে যাবে। নর্থ মেসিডোনিয়ার এম্বাসি ফেস করার জন্য ইন্ডিয়াতে গেলে সর্বোচ্চ আপনাকে 6 থেকে 7 দিন ইন্ডিয়া থাকতে হতে পারে। এর মধ্যে আপনি নর্থ মেসিডোনিয়ার স্টিকার ভিসা হাতে পেয়ে যাবেন। বন্ধুরা, বর্তমান সময়ে নর্থ মেসিডোনিয়ায় যাওয়া বা আবেদন করা ঠিক হবে কি না আপনি এটা যদি জানতে চান, আমি বলবো আপনি নিশ্চিন্তে আবেদন করতে পারেন। কম টাকার মধ্যে সেনজেনের কাছাকাছি যাওয়ার জন্য নর্থ মেসিডোনিয়া খারাপ হবে না, যেহেতু ভিসার রেশিও বর্তমানে খুবই ভালো এবং ভিসার জটিলতা খুবই কম বলা যায়। এই মুহূর্তে যারা নতুন করে নর্থ মেসিডোনিয়া আবেদনের জন্য চিন্তা করছেন, আমি বলবো আপনারা ইন্ডিয়ার ভিসাটা ওপেন হোক, তারপরে আবেদন করেন। বর্তমানে যাদের ফাইল ইন্ডিয়াতে জমা আছে তাদের এম্বাসি ফেস করা লাগবে না, তবে নতুন করে যারা আবেদন করবেন তাদের কিন্তু ইন্ডিয়াতে এম্বাসি ফেস করা বাধ্যতামূলক। বর্তমানে নর্থ মেসিডোনিয়ার বিএমইটি ম্যান পাওয়ার হচ্ছে না, এটা নিয়ে অনেক ঝামেলা হচ্ছে। অনেক এজেন্সি বিএমইটি করতে পারছে না, তাই তারা immigration কন্ট্রাক্টের চেষ্টা করছে এবং immigration কন্ট্রাক্ট করেই ফ্লাই করিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, নর্থ মেসিডোনিয়ার খরচ এক এক এজেন্সি এক এক ধরনের নিচ্ছে। তবে নর্থ মেসিডোনিয়া যেতে সর্বোচ্চ 7 থেকে 8 লক্ষ টাকা পর্যন্ত এজেন্সিরা নিচ্ছে এখন। এর বেশি যদি কেউ চাচ্ছে সেক্ষেত্রে এটা একটু অতিরিক্ত, বা আমার মনে হচ্ছে আপনাকে একটু যাচাই বাছাই করতে হবে। তো বন্ধুরা, আমি যদি নর্থ মেসিডোনিয়ার কয়েকটা ভালো দিক এট এ গ্ল্যান্স আপনাদের সঙ্গে আলোচনা করি, সেক্ষেত্রে নর্থ মেসিডোনিয়ায় যাওয়ার পরে কোম্পানি থেকে কিন্তু আপনাকে টিআরসি করে দিবে। সেখানে থাকা খাওয়ার খরচ খুবই কম। নর্থ মেসিডোনিয়া থেকে ইউরোপের অন্যান্য দেশে, বিশেষ করে সেনজেন দেশগুলোতে আপনি কিন্তু মুভ করতে পারবেন সহজেই। আপনারা হয়তোবা জানেন দুইটা পদ্ধতিতে আপনি মুভ করতে পারবেন, একটি হচ্ছে অবৈধভাবে, আরেকটি হচ্ছে বৈধভাবে। আর এই মুভ করার বিষয়টি নিয়ে বিস্তারিত আমি আরেকদিন আলোচনা করব অন্য কোনো ভিডিওতে। নর্থ মেসিডোনিয়ায় পিআর পাওয়া যায় খুব সহজেই। নর্থ মেসিডোনিয়ায় পারমিট খুব দ্রুত বের হয়। আর আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, নর্থ মেসিডোনিয়ার পারমিট ফেক খুব কমই হচ্ছে বা হয়। তো বন্ধুরা, নর্থ মেসিডোনিয়া নিয়ে আজকের ভিডিওটি এতটুকুই ছিল। আর আপনাদেরকে একটা অনুরোধ করব, সেটা হচ্ছে ডিসক্রিপশনে আপনারা একটা লিঙ্ক পাবেন, যেটা আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক। আপনি চাইলে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করতে পারেন এবং যদি কোনো কিছু আপনার জানার থাকে আপনি সেখানে পোস্ট করতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবারও আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।